কোন কোন পাপে লিপ্ত হলে মানুষের রিজিক বরকত কমে যেতে পারে? বেশ কিছু পাপ রয়েছে যাতে লিপ্ত হলে মানুষের রিজিক বরকত কমে যায়। নাম্বার ওয়ান, যেমন জেনায় লিপ্ত হওয়া। দুই নাম্বার হচ্ছে মাপে বা ওজনে কম দেওয়া, আল্লাহর বিধান অনুযায়ী বিচার না করা, জাকাত না দেওয়া,
ওটা ভুল হয়েছে।
সুদ খাওয়া, মিথ্যা কসম করা, মিথ্যা কথা বলা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, হজ ও উমরা না করা, হারাম ও অবাধ্যতায় লিপ্ত হওয়া। এগুলো ছাড়া আরও কিছু অপকর্ম রয়েছে যার কারণে সম্পদ কমে যেতে পারে। আইস আমাদের বুকে রক্ত চষে কারা, দুনিয়ার কোনায় কোনায় মুসলিম যায় মারা। আইস আমাদের বুকে রক্ত চষে কারা, দুনিয়ার কোনায় কোনায় মুসলিম যায় মারা। মসজিদের গায়ে কারা আগুন লাগায় ফের, মসজিদের গায়ে কারা আগুন লাগায় ফের। বন্ধু তুমি আজও কেন চেনো না তাদের, বন্ধু তুমি আজও কেন চেনো না তাদের। হাসি হাসি মুখে ওরা বুকে রাখে ছুরি, হাসি হাসি মুখে ওরা বুকে রাখে ছুরি। মানবতার নামে ওরা চালায় সলসা তুড়ি, মানবতার নামে ওরা চালায় সলসা তুড়ি। কাফেরের যখন বন্ধু রূপে বাড়িয়ে দিতে হাত, জেনে রেখো ঘটবে তখন মোদের কত পাত। আইস আমাদের বুকে রক্ত চষে কারা, দুনিয়ার কোনায় কোনায় মুসলিম যায় যে মারা। মসজিদের গায়ে কারা আগুন লাগায় ফের, বন্ধু তুমি আজও কেন চেনো না তাদের। বন্ধুরা, মহান আল্লাহ তাআলা যেগুলো পাপ কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেই পাপগুলো কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বেশিরভাগই আমরা অনেক ভাইরা ব্যবসা করে থাকি, ব্যবসার মধ্যে আমরা নিয়ে সময় আমরা বেশি নেই এবং ওজনে দিয়ে সময় আমরা তাদেরকে কম দিয়ে থাকি। তা দর্শক বন্ধুরা, আমরা যারা মুসলিম তারা অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা অন্য মুসলমান ভাইদের জন্য শেয়ার করে দেবেন। আমার অনুরোধ থাকবে আপনারা অন্য মুসলিম ভাইদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা অন্য বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি।